তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে, আমি কি আর তোমার আব্বুর সাথে দেখা করতে পারবো না?
আমার আব্বু তোমার কি হয়?
নানা ভাইয়া।
নানা ভাইয়ের সাথে দেখা করতে চাও?
হ্যাঁ। আমি যদি তোমার আব্বুকে মোবাইল দিয়ে কল দেই, তাহলে কি তোমার আব্বু আসবে না আর?
কোত্থেকে আসবে না?
যে আল্লাহর কাছ থেকে।
আল্লাহর কাছে কেউ গেলে তা আসতে পারে না।
আমরা গেলে আসতে পারবো?
তুমি কি যেতে চাও?
না।
হ্যাঁ?
যেতে চাই না।
যাইতে চাও না?
না।
কেন?
আমি আমার নানা ভাইয়ার সাথে দেখা করতেও চাই না।
নানা ভাইয়ের সাথে দেখা করতে চাও না?
না, কারণ ওইখানে আল্লাহর কাছে গেলে আমরা আসতে পারবো না।
আল্লাহর কাছে গেলে আসতে পারবো না, এই কারণে নানা ভাইয়ের সাথেও দেখা করতে চাও না?
না।
তো?
সেই কবে গেছে, তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও।
আল্লাহর কাছে একটা ফোন দিতাম?
হ্যাঁ, তোমার আব্বুকে বলো যে আমার কাছে আসতে, আমার সাথে দেখা করে আল্লাহর কাছে যেতে।
তোমার সাথে দেখা করে? আরে বাবা রে, সেটা যদি সম্ভব থাকতো তাইলে আমার বাপরে কবে আল্লাহর থেকে ফোন দিয়ে নিয়ে আসতাম। আল্লাহ।
কাম্মু, তুমি কি কষ্ট পাচ্ছ?
কষ্ট পাচ্ছি তো মা।
থাক আম্মু, তুমি কষ্ট পাইও না, আমি না তোমার ভাই বাবা।
আমি তোমার বাবা?
হ্যাঁ।
তুমি আমার বাবা?
হ্যাঁ।
তোমার কষ্ট পাবো না?
না।
হ্যাঁ?
না।
কষ্ট
আমি বড় হয়ে ইয়ে প্যান্ট পরবো।
বড় প্যান্ট পরে কি করবা?
তোমাকে চাকরি করব, এরপরে তোমাকে অনেক কিছু খাওয়াবো।
অনেক কিছু খাওয়াবা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তাই মন খারাপ করবো না?
না। ভাইয়া।
কি?
আমি অনেক একটা বড় ইয়ে একটা টাকা পেয়ে, 1 কোটি কোটি টাকা পেয়ে আমি একটা দোতলা বড় দোতলা বাস বানাবো।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে কিনবো দোকান থেকে। এরপরে রে ব্যান্ড বলবো, এরপরে রে তোমাকে অনেক জায়গা নিয়ে যাব, আর তোমাকে অনেক কিছু কিনে দিব।
তাই?
তুমি যা যা নিতে চাবা তা তা আমি কিনে দিব।
আমি যা যা নিতে চাইবো তুমি তা তা কিনে দিবা?
হ্যাঁ।
তাই আমি আমার আব্বুর জন্য কষ্ট পাইতাম না?
না।
হ্যাঁ?
না।
তোমাকে তো এখন কি করতে হবে?
তাও তুমি কষ্ট পাইও না।
তাও আমি কষ্ট, মানে তুমি আমাকে এত কিছু কিনে দিবা, তাও আমি কষ্ট পেতাম না?
কষ্ট পাওয়ার তো কোনো কারণ নাই, আমি তো আছি।
এই, এদিকে আয়। তুই এইসব কথা কই থেকে শিখছ? এই, সবাই বলে আমি নাকি তোরে শিখা দিই। এখানে আয় মা। বো, আব্বা, ও আব্বা, তুমি না বলছো তুমি আমার বাবা, তো তুমি এই যে বাবা ডাকলে তুমি আম্মুর কাছে আসো না কেন? বাবা, হ্যাঁ?
এই যে আসলাম।
এই যে হাসছো?
হ্যাঁ।
তুমি আমার বাবা?
হ্যাঁ।
তো তোমাকে এখন থেকে বাবা ডাকবো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
বাবাকে খুলবো না।
বাবা এখানে রাখো।
হ্যাঁ।
আব্বা, তোমাকে আব্বা ডাকলে আম্মু শান্তি লাগে।
হ্যাঁ।